ডিসক্লাইমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ পার্সোনালভাবে নেবেন না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ আমার ভাই ব্রাদাররা।
কালার তো মিলে গেছে ভাইয়া।
এখন ভাইয়া আপনার কালার মিলে গেছে, তাতে কি আমরা নাচবো না গাইবো?
যখন
আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়, যার ভিতরে একশো দুইটা উপায়ই পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন।
সরো, লাগাবা না, লাগাবা না, ওদিকে যাও, পিছন যাও, পিছন যাও।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমরা কথা বলতে যাচ্ছি কবি কাফিন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। ভাই এখনো অনেকে ওকে নাও চিনতে পারেন। এর প্রধান কাজ হচ্ছে পার্ট টাইম কবিতা এবং ফুল টাইম মেয়েদের সাথে হাতাহাতি করা আর কি। এখন এই বিষয়ে অনেকে নোবেল দেওয়ার জন্য প্রস্তুত। ওনার যেদিক দিয়ে হোক আপনারা নোবেল দিতে চান, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার এখন শেষ। আজকে আমি আপনাদের হয়ে কাফির পিছন বরাবর নোবেল দিব, ধন্য করব bangladesh. ভাই ব্রাদাররা, ভিডিওর মাঝখানে একটু ডিস্টার্ব করলাম। ভাই আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা একটু ঘুরে দেখে আসেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর না ভালো লাগলে লাইক দেওয়ার কোনো দরকার নেই। এবং অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে ভিডিওর কোনো আগামাথাই আপনি বুঝবেন না। ভাই ব্রাদাররা, আমি কাফিকে নোবেল দিচ্ছি ভিডিওতে, এবং আপনাদের পাওয়ার আপনারা কমেন্ট বক্সে দেখাবেন।
এই সময় কম, শুরু করো।
তো চলেন আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
ফুল কোথায়? ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল। আপনি কি জানেন আপনি নিজেই একটা ফুল?
ভাই এই হারামজাদায় বইমেলাটাকে একবার একটা নষ্টামির জায়গা বানিয়ে ফেলেছে। তবে শুধু যে ওর দোষ সেটা আমরা বলবো না, দোষ কিন্তু দুই পক্ষেরই আছে। এই যে মায়ারে যে আস্তে আস্তে ওর কাছে আসে ছবি তোলার জন্য, ওদের কি কোনো দোষ নেই? ওদের দোষটাও আপনাদের চোখে পড়া দরকার। আয়সা ন্যাকামি কইরা বলে ভাইয়া একটা ছবি তোলা যাবে,
टप टपा टप टपा टप, मालूम ना।
যত সব চুতিয়া বানা।
দু হাজার পঁচিশ সালের বইমেলা কাফিকে দ্বারা কিন্তু হাইলাইটেড হয়েছে ভাইয়া, অস্বীকার করা যাবে না।
হ্যাঁ ভাইয়া, আপনি অনেক বড় একটা কাজ করে ফেলেছেন, আপনাকে এই বিষয়ে নোবেল দেওয়া দরকার।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এখন কাফিকে অনেকেই অনেক দিক দিয়ে নোবেল দিতে চান, তবে আপনারা যে দিক দিয়ে মনে চায় সেদিক দিয়ে দিতে পারেন, এখানে আমার মতামত নেই। তো ভাই ব্রাদাররা, সে কীভাবে হাইলাইট করেছে সেটা তো আমাদের দেখা দরকার অবশ্যই। চলেন আমরা দেখে আসি আগে।
এটা একটু সিঙ্গেলটা দিয়ে নি।
কে ভাইয়া সিঙ্গেল দিবেন কেন? দুজনে মিলে ভাগ করে দেন, দিবেন যেহেতু। মনে চাইলে আমাদেরকেও ডাক দিন, আমরা পাশে আছি আপনার।
হ্যাঁ, তো এখন তো ঘটনা একটা ঘটে গেছে, এই যে তার সাথে আমার কালার মিলে গেছে।
মিলে মিলে গেছে। রেখে দেবো? আসেন, স্কুলে আসেন, আসেন।
ভাই ওর এই ঘটনাটা প্রায় প্রত্যেকবারই ঘটে থাকে, ওর কালারের সাথে মেয়েদের কালার মিলে যায়।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আচ্ছা, এই কালারটা কি আপনাদের কোনো দিক দিয়েও এক লাগে? যদি এক লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
কালার তো মিলে গেছে ভাইয়া।
এখন ভাইয়া আপনার কালার মিলে গেছে, তাতে কি আমরা নাচবো না গাইবো?
যখন
ওর ওই বইমেলায় লুচ্চামি দেখে আমাদের মনা ভাই একটা রিপ্লাই দিয়েছিল, চলেন রিপ্লাই ভিডিওটা আমরা দেখে আসি।
ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার দুই মিলিয়ন ফলোয়ার আছে। এবার বইমেলায় আমি একটা বই লিখছি, আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়, যার ভিতরে একশো দুইটা উপায়ই পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কার কথা লিখছি, আর আমার পছন্দের ফুল।
ভাই এই মানুষটা যে যেভাবে বিনোদন দেয়, বিনোদনের মাঝখানে মানুষকে যেভাবে দেয়, মানে ঠাপ, মানে ভালোই লাগে, এক কথায় অনেক অমায়িক লাগে আমার কাছে। চলেন আমাদের স্মার্ট ভাইয়ের সফলতার গল্পটা আমরা আগে জেনে আসি।
পাঁচাটার সুযোগ নেই, পা চাটবো না। এখানে হকালালি অথেন্টিক পিওর রিয়েল বাস্তব, যেটার ভিতরে কোনো ধরনের ঝইঝে মেলা নাই, সেই কথা এখানে বসতে বলছি।
যদিও তার কথার মধ্যে একটু হকার হকার ভাব আছে,
শয়তানের।
ওই আগে পরে করে হকারি করছে হয়তো বা, বলি না যে করেছেই, করেছিল হয়তো বা।
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টে কথা আছে। সরো, লাগাবা না, লাগাবা না, ওদিক যাও, পিছন যাও, পিছন যাও।
না ভাই, ওই আপনাকে লাগাবে না, আপনি আপনার গুরুত্বপূর্ণ কথা চালায় যান ভাই।
বেটা হইলো বেটা।
আচ্ছা, এই বিষয়ে ওমর ভাইয়ের কি বক্তব্য আমরা সেটা জেনে আসি।
একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে। এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব। <laughs>
আর ভাই এই মানুষটার কথা আপনাদেরকে কি বলবো, এই মানুষটার কুকিং লেভেল একবারে হাই। যাই হোক ভাই ব্রাদাররা, ওকে নিয়ে আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। আমার শেষ এবং ফাইনাল কথা হচ্ছে, সমাজ থেকে লুচ্চা মুচ্চা ভাই দূর করতে হবে, ঠিক আছে? কোনো লুচ্চা রাখা যাবে না সমাজে। ভাই আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার একটু ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। তো ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।